Hi everyone, hi everyone, Nerisha বলছি সিঙ্গাপুর থেকে। সবাইকে আবারও welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক রিকোয়েস্টের, আর আজকের ভিডিওটা হচ্ছে বেকিং আইটেম নিয়ে কিছু কথা বলবো। বেকিংয়ের উপরে যে আমি ক্লাসটা করেছিলাম ওটাতে আমি কি কি শিখেছি, কতটা উপকৃত এবং কত লেগেছে, আমার কত খরচ হয়েছে, এটা নিয়ে আজকে ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো কথা হচ্ছে যে অনেক আপুরা আমাকে মানে প্রশ্ন করেছে যে আপু শিখতে গেলে কিভাবে অ্যাপ্লাই করব, আমি শিখতে চাই। তো আমি ওদের উদ্দেশ্যে এই ভিডিওটা করেছি। সেটা হলো যে আমার স্কিল ফিউচার থেকে মানে স্কিল ফিউচারের জন্য আমার সরকার থেকে কিছু অ্যামাউন্ট আমাকে সরকারে দিয়েছিল, সেটা হচ্ছে ফাইভ হান্ড্রেড ডলার। এবং এই টাকাটা আমি সময় মতো যদি ব্যবহার না করি তাহলে কিন্তু টাকাটা একদম ওয়েস্ট হয়ে যাবে, ওটার ডেট ওভার হয়ে গেলে ওটা আমি আর ব্যবহার করতে পারবো না। মূলত এটার জন্যই তাড়াতাড়ি আমি বেকিং কোর্সটা নিয়ে এটা মানে ক্লাসটা করেছি। কিন্তু এই বেকিং কোর্সটা নেওয়ার পর যে আমি এতটাই পস্তাবো আমি কখনোই কল্পনা করিনি। আসলে আমি অনেক রিগ্রেট হয়েছি যে নিয়ে মনে হয় আমি ভুল করেছি, কারণ যে কয়টা কেক আমাদেরকে শেখানোর কথা ছিল প্রত্যেকটা কেকের মধ্যে লাস্টের কেকটাই ভালো ছিল আর বাকি তিনটা কেকই ছিল একদম বাজে। তো চারটা কেকের জন্য তারা আমাদের কাছ থেকে কত নিয়েছে এবং কাদের জন্য কত, যেমন আমি সিঙ্গাপুরিয়ান, মানে আমি সিঙ্গাপুরের সিটিজেনশিপ এবং আমার বয়স চল্লিশের থেকে কম, সে তুলনায় আমার কাছ থেকে তারা নিয়েছে এটার জন্য, এই কোর্সটার জন্য ছয়শো উনপঞ্চাশ ডলার। তার মধ্যে আমি একশো উনপঞ্চাশ ডলার আমার নিজে থেকে পে করেছি আর বাকি পাঁচশো ডলার আমি সরকার থেকে পেয়েছি, ওটা ওরা কেটে নিয়েছে। এখন আসি যারা ডিপেন্ডেন্ট ভিসায় আছো এবং যারা আছো পিআর, তাদের জন্য তাদের জন্য একই প্রাইস, ধরো সতেরোশো সতেরোশো থেকে দুই হাজার ডলারের মতো নিবে। তো আমি মনে করি না যে চারটা কেকের জন্য বাংলাদেশের এক লক্ষ টাকার উপরে এই টাকাটা দিয়ে এই বেকিং কোর্সটা, এই চারটা কেক তোমাদের শিখতে হবে, আমি এটা মনে করি না। যারা ডিপেন্ডেন্ট ভিসায় আছো সিঙ্গাপুরে তাদেরকে বলবো তোমরা বাংলাদেশ থেকে মানে কি বলবো সর্বোচ্চ বেকিং জগতে যত কিছু আছে তোমরা এই টাকা থেকেও আরও কম লাগবে তোমরা যদি শিখতে যাও। আর এখানে হচ্ছে যেটা চারটা বার্থডে কেকের জন্য তোমার এতটা লাগবে, একটা কোর্সের এত টাকা দিতে হবে, তারপরে বাটার কুকিজ, তারপরে ছোট ছোট যে কাপ কেকগুলো এটার জন্য, তারপর পিৎজা, এটার জন্য আলাদা একটা কোর্স আছে, ওটার জন্য আলাদা ফি। মানে ওরা না ভাগ করে নিয়েছে বেকিং আইটেমের এক একটা এক একটা পার্ট বাই পার্ট, সব কিছুতে একসাথে তুমি একই একটা অ্যামাউন্টে যে শিখবা এরকমটা না, এরকমটা হলে কিন্তু অনেক ভালো হইতো। তো আমি বলবো যে একদম ওয়েস্ট, তোমাদের মানি একদম ওয়েস্ট হবে যদি তোমরা শিখতে যাও এই টাকাটা দিয়ে। তো আমি যে ভুলটা করেছি এটা, তারপরে যদি তোমরা শিখতে চাও এটা তোমাদের খুশি, কিন্তু আমার নিজে থেকে যেটা মানে সাজেস্ট করা তোমাদেরকে আমি এটা করলাম, কারণ আমি চাই না যে তোমাদের টাকাটা নষ্ট হোক। আমার টাকাটা নষ্ট হয়েছে, যদিও পুরোটা টাকা আমার ছিল না, এখান থেকে সরকারের টাকাটাই বেশি ছিল, ফাইভ হান্ড্রেড ডলার দিয়েছিল স্কিল ফিচারের জন্য সরকারে এটা, আর আমার নিজে থেকে একশো উনপঞ্চাশ ডলার আমি পে করেছি। তো এই ছিল আজকে তোমাদের প্রশ্নের উত্তর। তারপরেও যদি তোমরা শিখতে চাও তাহলে আমরা আমাকে তোমরা ইনবক্স করবে, আমি তোমাদেরকে ওদের লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে তোমরা ওদের সাথে সব কিছু কথাবার্তা বলে যদি স্টার্ট করতে চাও, কিভাবে কি পে করবে সব কিছু। তবে যারা সিঙ্গা মানে সিঙ্গাপুরের পিআর এবং যারা ডিপেন্ডেন্ট ভিসায় আছো তাদের জন্য অ্যামাউন্টটা অনেক বেশি। তোমাদের জন্য কোনো এখানে কোনো ডিসকাউন্ট নাই, কোনো না। এখানে ফেয়ার প্রাইজের একটা মেম্বারশিপ আছে ওদের, ওখানে অ্যাপ্লাই করলে এটা জাস্ট আমরা পাবো, যারা সিঙ্গাপুরের সিটিজেনশিপ তারাই শুধু এখান থেকে একটু ডিসকাউন্ট পাবে। লাইক প্রতি একশো ডলারে তারা ten percent thirty percent discount তারা দেয়। এটা কেটে যতটা অ্যামাউন্ট আসে ততটা দিয়ে আমাদের এক একটা কোর্স নিতে হবে। তো এটাই আমি শুনেছি। আর যারা পঞ্চাশ মানে চল্লিশের উপরে বয়স তাদের জন্য একটু কম, তবে যারা সিঙ্গাপুরের সিটিজেন তাদের কথা বলতেছি। আর যারা সিঙ্গাপুরের সিটিজেন না তাদের যদি বয়স পঞ্চাশও হয় বা ষাটও হয় একই একই টাকা লাগবে, একই টাকা। তো আমি মনে করি যে অনেক টাকা এটা, আমি মনে করি প্রত্যেকটা মানুষের খুব কষ্ট করে উপার্জন করে। আর আমার নিজের টাকা দিয়ে তো আমি কোনো দিনও এই কোর্সটা আমি নিতাম না, শুধু আমি এই ভেবে নিয়েছি যেহেতু সরকার থেকে এই টাকাটা আমি পেয়েছি, আরও পাবো, তখন আমি অন্য কোর্স নিব। দেখা যায় আমি মেকআপ কোর্সটা হয়তো বা নিতে পারি, হয়তো বা নাও নিতে পারি। তবে বার্থডে চারটা কেক শেখার যে কোর্সটা আমি নিয়েছি শুধু বাচ্চাদের জন্য, যে ওদেরকে একটু আমি ওদের বার্থডেতে যেন মা হিসেবে যেন নিজের হাতে যেন তৈরি করে কেকটা দিতে পারি। তো স্পঞ্জ কেক, বার্থডে কেক বানানোর যে মানে কেকটাই শুধু কীভাবে বেক করতে হয় কিছু, এইটাই একটু উপকৃত ছিল আমার। আর লাইচি মাউস যে কেকটার মধ্যে যে ব্রাউন সুগার দিয়ে ওরা যে কেকটা বানায়, এটাই আমার একটু উপকার হয়েছে এই কেকটা। তো এটা আমি পাউন্ড কেক হিসেবে অনেক সময় তৈরি করি, করে আমি খুব এনজয় করি আমার ফ্যামিলি নিয়ে, অনেক মজার হয়। তাছাড়া যে বার্থডে কেক যে বাকি তিনটা যে ছিল একদম বাজে ছিল, খুবই কমপ্লিকেটেড ছিল ওরা যখন শিখিয়েছে, এবং ওইগুলোতে প্রচুর হাঙ্গামা এবং ইজিভাবে যে একটা কিছু সেটা না। তো আমি মনে করি যে এত কি কষ্টের পরে যদি টেস্ট ভালো না আসে তাহলে আমার মনে হয় না যে এই জিনিসটা শেখার কোনো মানে আছে। কারণ এত কষ্ট করার পর যখন আমি লাইচি মাউস, তারপর হচ্ছে তোমাদের আরেকটা জানি কি ভুলে গেছি এই মুহূর্তে, তো প্রথমে ছিল যেটা তিরামিসুর, ওটা টেস্ট মোটামুটি ছিল। তো আমার মনে হয় যে এত কষ্ট করার পরে যদি টেস্টগুলো ভালো না আসে তাহলে শেখার কোনো মানে হয় না। তো আমি নিজে থেকে আরও কিছু এখানে অ্যাড করে আরও কিছু করতে পারবো, কিছু বার্থডে কেক নিজের আইডিয়া থেকে। তবে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে যে কেকের ক্রিমটা কিভাবে তৈরি করতে হবে এটা শিখেছি, আর কেকের ক্রিমটা লং টাইম গলবে না এটার জন্য কি করতে হবে এটাও শিখেছি। আর বার্থডে কেকের যে স্পঞ্জ যে কেকটা থাকে, যে খুবই সফট থাকে, এই কেকটা কিভাবে বেক করতে হয় এবং এটার মধ্যে কিছু টিপস আছে, কিছু মিক্সড করার একটা সিস্টেম আছে, এটা শিখেছি, এইটাই উপকৃত হয়েছি আমি। আর যে চারটা বার্থডে কেক থেকে লাস্টে যে চকলেট কেকটা ছিল, এটাই জাস্ট আমার ফ্যামিলি, আমার আমার ফ্যামিলি পছন্দ করেছে, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। আর বাকি তিনটা কেকই ছিল একদম মানে <laughs> কি বলবো, কোনো কাজের না। তো যাই হোক, তোমাদের উত্তর তোমরা পেয়েছো। কারণ আমার অনেক অনেক মানে ইনবক্সে অনেক অনেক মেসেজ আসছিল যে আপু ডিটেলস বলো আপু, আমরা আমরা শিখতে চাই। তবে আমি মনে করি যে আপু অনেক টাকা, যারা ডিপেন্ডেন্ট ভিসায় আছো, হাজব্যান্ডের কাছে এসে থাকতেছো সিঙ্গাপুরে, অনেক ফ্যামিলি নিয়েও থাকতেছে অনেক আপুরা, তো তারা যদি শিখতে চাও, অনেক একটা বড় একটা অ্যামাউন্ট তোমাদের জন্য, তোমাদের জন্য সতেরো আঠারো থেকে ধরো দুই হাজার সব কিছু মিলিয়ে খরচ, আসা যাওয়ারও তো একটা বিষয় আছে, তাই না? তো এই ছিল আজকের ভিডিও। আশা করব তোমাদের একটু হলেও উপকৃত হয়েছে। এবং আমি আবারও আরেকটা কথা বলতে চাই যে ভিডিওটা অনেক লেট হয়ে গেছে, তার জন্য আমি সরি। কারণ ভিডিওটা লেট হওয়ার কারণ হচ্ছে যে আমি কোনোভাবে সময় করে উঠতে পারছিলাম না, মানে অনেক কাজের ঝামেলা, ঘর সামলানো, আবার জব জব করা প্রচুর। তো যাই হোক, অবশেষে ভিডিওটা দিতে পেরেছি করে সেটাই। ভিডিওটা করতে গেলে দেখো, যেহেতু আমার ছোট ছোট বাচ্চা, ওদের অনেক সাউন্ড হয়, ওরা অনেক বোরিং ফিল করে যে আম্মু তুমি এতক্ষণ ভিডিও করো, আমরা চুপচাপ থাকি, আমাদের ভালো লাগে না। তাই ভিডিওটা আমার খুব তাড়াতাড়ি করতে হয়। তো ঠিক আছে, এই হচ্ছে আজকে তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। যদি কারো তারপরেও করার ইচ্ছে থাকে তোমরা আমাকে ইনবক্স করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।